জয় মা কালী, ওম নমঃ শিবায়। আজকের এই ভিডিওটিতে আমরা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আগামী মার্চ মাসটি কেমন কাটতে চলেছে সেই সম্পর্কে আলোচনা করতে চলেছি। আলোচনাটি হবে সম্পূর্ণ বিস্তারিত এবং বিজ্ঞানভিত্তিক, তাই আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটি পুরো দেখবেন, স্কিপ করবেন না। ভিডিও শেষে প্রত্যেকবারের মতোই কিছু প্রতিকার বলা থাকবে যা আপনাদেরকে জীবনে চলতে এবং জীবনের বাধা কাটিয়ে উঠতে সাহায্য করবে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই আমরা দেখে নিই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে আগামী মার্চ মাসে গ্রহের গোচর কি হতে চলেছে। বৃশ্চিক রাশির সাপেক্ষে আপনাদের চতুর্থ ঘরে রবি কুম্ভ রাশিতে গোচর করবেন। আপনাদের তৃতীয় এবং চতুর্থ ঘরের অধিপতি শনি মহারাজ স্বক্ষেত্রস্থ অবস্থায় কুম্ভ রাশিতে এবং রবি যুক্ত অবস্থায় গোচর করবেন। চতুর্থ স্থানে শনি ও রবির সংযোগ থাকার ফলে এই স্থানটি আপনাদের জন্য একটু পীড়িত হতে চলেছে, কারণ শনি ও রবি যেখানে একত্রে গোচর করেন সেখানে বিষ যোগ তৈরি করেন। আপনাদের পঞ্চম গৃহ মীন রাশিতে শুক্র উচ্চস্থ অবস্থায় গোচর করবেন। আপনাদের অষ্টম এবং একাদশ ঘরের অধিপতি বুধ আপনাদের পঞ্চম গৃহ মীন রাশিতে নিচস্থ অবস্থায় গোচর করবেন। আপনাদের পঞ্চম গৃহতেই রাহু মহারাজও মীন রাশিতে গোচর করবেন। সারা মার্চ মাস জুড়েই আপনাদের সপ্তম গৃহ বৃষ রাশিতে দেবগুরু বৃহস্পতি গোচর করবেন। রাশি অধিপতি মঙ্গল আপনাদের রাশির সাপেক্ষে অষ্টম ঘর মিথুন রাশিতে গোচর করবেন এবং আপনাদের একাদশ ঘর কন্যা রাশিতে কেতু মহারাজ গোচর করবেন। 15ই মার্চ রবি মীন রাশিতে গোচর শুরু করবেন। 3রা মার্চ শুক্র মীন রাশিতে বক্রী হবেন। 16ই মার্চ বুধ মীন রাশিতে বক্রী হবেন এবং 29শে মার্চ শনি কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে গোচর শুরু করবেন। আগামী সারা মার্চ মাস জুড়েই আপনাদের পঞ্চম ঘরের অধিপতি বৃহস্পতি বৃষ রাশিতে এবং আপনাদের সপ্তম ঘরের অধিপতি শুক্র মীন রাশিতে গোচর করবেন। অর্থাৎ আপনাদের পঞ্চমপতি ও সপ্তমপতির মহাপরিবর্তন যোগ আপনাদের জীবনে সুফল বয়ে নিয়ে আসবে। কিন্তু তার সাথে সাথেই আপনাদের চতুর্থ গৃহে মার্চের প্রথমার্ধে বিষ যোগ থাকবে, তার কুফলও আপনাদেরকে ভোগ করতে হবে। চলুন এবার দেখে নিই আগামী মার্চ মাসটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে কী ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। কর্মক্ষেত্রের বিষয় বলতে গেলে বৃশ্চিক রাশির কর্মাধিপতি বা দশম ঘরের অধিপতি রবি মার্চ মাসের প্রথমার্ধে চতুর্থ গৃহে শনিযুক্ত অবস্থায় এবং মার্চ মাসের দ্বিতীয় ভাগে পঞ্চম গৃহে শুক্র, বুধ ও রাহুযুক্ত অবস্থায় গোচর করবেন।
কর্মাধিপতি রবির এই দুই অবস্থানই খুব একটা ভালো না হওয়ার কারণে কর্মক্ষেত্রে কিন্তু আপনাদের বিভিন্ন বাধার সম্মুখীন হতে হবে। যদিও মাসের প্রথমার্ধে রবি চতুর্থ ঘরে অবস্থান থাকার জন্য তার সপ্তম দৃষ্টি তার নিজস্ব ঘর এবং আপনাদের দশম ঘরে থাকার জন্য কর্মক্ষেত্রে কিছু কিছু সময় আপনারা কিছু বিশেষ সুবিধাও পেতে পারবেন। কিন্তু শনি ও রবির বিষ যোগের সৃষ্টি হবে আপনাদের চতুর্থ ঘরে এবং দুজনকারই দৃষ্টি আপনাদের দশম ঘরে থাকবে। তাই আগামী মার্চ মাসে আপনাদের কর্মক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতেই হবে। মাসের দ্বিতীয়ার্ধে রবি আপনাদের পঞ্চম ঘর মীন রাশিতে শুক্র, বুধ ও রাহু যুক্ত অবস্থায় গোচর শুরু করবেন এবং রবির ওপর কেতু মহারাজের সপ্তম দৃষ্টিও থাকবে। তুলনামূলকভাবে বললে মাসের প্রথমার্ধ থেকে মাসের দ্বিতীয়ার্ধে আপনারা কর্মে ভালো পারফর্ম করতে পারবেন। সারা মার্চ মাস জুড়েই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কঠোর পরিশ্রম করতে হবে, কিন্তু সেই পরিশ্রমের ফলাফল আপনারা হাতে নাতে পাবেন না। সেই ফলাফল পেতে আপনাদের যথেষ্ট বিলম্ব হবে। তাই কর্মক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অসন্তুষ্ট থাকতে পারেন, যার ফলে আপনাদের মানসিক চাপ বৃদ্ধি পাবে। ব্যবসার ক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সাবধানতা অবলম্বন করতে হবে। যদিও আপনাদের সপ্তম গৃহে দেবগুরু বৃহস্পতি মার্গী অবস্থায় বৃষ রাশিতে গোচর করছেন, তিনি আপনাদের বিভিন্নভাবে আশীর্বাদ করবেন, বিভিন্নভাবে সাপোর্ট করবেন, কিন্তু আপনাদের পঞ্চম গৃহে নিচস্থ বুধও গোচর করবেন, যিনি আপনাদের একাদশপতি। যদিও বুধ এখানে নিচভঙ্গ রাজযোগ তৈরি করবেন, যেহেতু তিনি শুক্রর সাথে যুক্ত থাকবেন, তাও আপনাদের ব্যবসায়িক ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। বিশেষ করে শুধুমাত্র কোনো বন্ধু বা ঘনিষ্ঠ ব্যক্তির পরামর্শে কোনো নতুন ব্যবসায় যোগদান করা আপনাদের জন্য উপযুক্ত হবে না। বড় কোনো অর্থনৈতিক বিনিয়োগ থেকেও আগামী মার্চ মাসটি বৃশ্চিক রাশির ব্যবসায়ীদের দূরে থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। অর্থনৈতিক দিকটির কথা বললে আপনাদের একাদশ ঘরের অধিপতি হলেন বুধ। সারা মার্চ মাস জুড়েই বুধ আপনাদের পঞ্চম ঘরে নিচস্থ অবস্থায় গোচর করবেন। যদিও এই সময় বুধ তার সপ্তম দৃষ্টি তার নিজস্ব ঘর কন্যা রাশিতে প্রেরণ করবেন এবং তিনি শুক্রের সাথে যুক্ত হওয়ার কারণে নিচভঙ্গ রাজযোগও তৈরি করবেন, তাও বুধের অবস্থান কিন্তু খুব একটা শক্তিশালী হবে না। তার ফলে আপনারা যে যে অর্থনৈতিক শ্রীবৃদ্ধি বা অর্থনৈতিক সুযোগকে কাজে লাগাবার জন্য প্ল্যানিং অনেক দিন ধরে করে চলেছেন, সেগুলি আপনারা সঠিকভাবে করে উঠতে পারবেন না। তবে দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনাদের একাদশ ঘরে থাকার জন্য আপনারা আয় মোটামুটি ভালোই করতে পারবেন এবং সেই অর্জিত আয় আপনারা সঞ্চয় করতে পারবেন। কারণ বৃশ্চিক রাশির সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি হলেন দ্বিতীয় ঘরের অধিপতি। দ্বিতীয় ঘর আর্থিক শ্রীবৃদ্ধিকে ডিনোট করে। তাই এই সময় দেবগুরু বৃহস্পতি সপ্তম ঘরে থাকার জন্য এবং তার পঞ্চম দৃষ্টি আপনাদের একাদশ ঘরে কেতু মহারাজের উপর থাকার জন্য আপনারা কিছু সময় ভালো আয় করারও সুযোগ পাবেন।
তবে এই সময় যদি কোনো বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কোনো রকমের ফিক্সড অ্যাসেটসের ওপর ইনভেস্ট করতে চান বা ফিক্সড অ্যাসেট কিনতে চান, তাদের জন্য কিন্তু সময়টা খুবই অনুকূল হতে চলেছে। স্বাস্থ্যের দিক থেকে আগামী মার্চ মাসটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বিশেষ নজর রাখতে হবে। সারা মার্চ মাস জুড়েই বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল আপনাদের অষ্টম ঘর মিথুন রাশিতে গোচর করবেন, তাই শরীর সম্পর্কে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে। অষ্টম ঘরে মঙ্গলের অবস্থান থাকার জন্য যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা গাড়ি চালান বা বাইক চালান, তাদের কিন্তু খুব সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ অ্যাক্সিডেন্টের একটা যোগ কিন্তু আগামী মার্চ মাসে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দেখা যাচ্ছে। পঞ্চম ঘরে রাহু মহারাজের উপস্থিতির কারণে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা খুব মশলাদার খাবার বা ভাজা খাবার খেতে পছন্দ করেন, তাদের কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। পাইলস বা ফিস্চুলার মতো কোনো অসুখ আপনাদেরকে বিরক্ত করতে পারে। যদিও আশার কথা হলো একটাই, যেহেতু আপনাদের সপ্তম ঘরে দেবগুরু বৃহস্পতি গোচর করছেন এবং তার সপ্তম দৃষ্টি আপনাদের রাশিতে থাকার জন্য আপনারা অনেকাংশে অনেক দিক থেকে, বিশেষ করে স্বাস্থ্যের দিক থেকে বেঁচে যাবেন এবং তার আশীর্বাদ আপনারা পাবেন। তাও চলাফেরার সময়, গাড়ি চালানোর সময় বা বাইক চালানোর সময় আপনাদের বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। প্রথমে তো মঙ্গল আপনাদের রাশি অধিপতি আগেই বলেছি অষ্টম ঘরে গোচর করছেন, তার সাথে শনি মহারাজের দশম দৃষ্টিও আপনাদের রাশির ওপরই পড়ছে। তাই আগামী মার্চ মাসটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের যথেষ্ট সাবধানতার সাথে অতিবাহিত করতে হবে। আমরা যদি প্রেম জীবনের কথা বলি, তাহলে সারা মার্চ মাস জুড়েই আপনাদের পঞ্চম ঘরের অধিপতি দেবগুরু বৃহস্পতি আপনাদের সপ্তম ঘরে গোচর করবেন এবং আপনাদের সপ্তম ঘরের অধিপতি শুক্র পঞ্চম ঘরে মীন রাশিতে উচ্চস্থ অবস্থায় গোচর করবেন। অর্থাৎ সারা মার্চ মাস জুড়েই আপনাদের পঞ্চম ঘরের অধিপতি বৃহস্পতি এবং সপ্তম ঘরের অধিপতি শুক্র স্থান বিনিময় যোগ বা মহাপরিবর্তন যোগের সৃষ্টি করবেন। এর ফলে যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা প্রেমজ জীবনে রয়েছেন, তাদের মধ্যে মানসিক বন্ডিং আরও শক্তিশালী হবে। কিন্তু তার সাথে আপনাদের আরেকটা দিক মাথায় রাখতে হবে, যেহেতু আপনাদের পঞ্চম গৃহে বুধ নিচস্থ অবস্থায় গোচর করছেন, যদিও বুধ এখানে নিচভঙ্গ রাজযোগ তৈরি করছেন, তাও এখানে বুধ খুব একটা শক্তিশালী হতে পারছেন না। তাই এই সময় কোনো রকম ভুল বোঝাবুঝি আপনাদের মধ্যে কিন্তু হতে পারে। এমন পরিস্থিতিতে অশ্লীল শব্দ ব্যবহার করা এড়িয়ে চলুন। যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা বিবাহিত, তাদেরও আগামী মার্চ মাসটি খুব ভালো কাটবে। শুক্র ও বৃহস্পতির মহাপরিবর্তন যোগের সুফল আপনারা আপনাদের বৈবাহিক জীবনে পরিলক্ষিত করতে পারবেন। আপনাদের বৈবাহিক জীবনের সুখের গ্রাফ অনেকাংশে বৃদ্ধি পাবে।
এবং আপনাদের মধ্যে সম্পর্ক আরও সমৃদ্ধশালী হয়ে উঠবে। এই সময় আপনারা আপনাদের জীবনসঙ্গীর সাথে একটি অনুকূল সময় অতিবাহিত করবেন এবং এই সময় আপনারা আপনাদের জীবনসঙ্গীর সাথে কোথাও ভ্রমণে যেতেও পারেন। পারিবারিক জীবনের কথা বললে আগামী মার্চ মাসটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মোটামুটি যেতে চলেছে। আপনাদের দ্বিতীয় ঘরের অধিপতি দেবগুরু বৃহস্পতি সপ্তম ঘরে গোচর করবেন এবং তার সপ্তম দৃষ্টি আপনাদের রাশিতে থাকবে। দেবগুরু বৃহস্পতির এই অবস্থানের জন্য আপনাদের পরিবারের সদস্যদের সাথে আপনাদের মানসিক সংযুক্তি আরও দৃঢ় হতে পারে। কিন্তু তার সাথে আপনাদের আরেকটা কথা মাথায় রাখতে হবে, আপনাদের রাশি অধিপতি মঙ্গল অষ্টম ঘরে গোচর করছেন এবং তার সপ্তম দৃষ্টি আপনাদের দ্বিতীয় ঘরে পড়ছে। তাই পরিবারে কখনো কখনো তর্ক বা বিরক্তির পরিবেশ তৈরি হতে পারে। তবে অনুকূল বিষয় হলো, এমন পরিস্থিতি তৈরি হয় তবে আপনারা সামান্য প্রচেষ্টায় এই ধরনের নেতিবাচকতাকে শান্ত করতেও সক্ষম হবেন। আপনাদের চতুর্থ ঘরের অধিপতি শনি রবি যুক্ত অবস্থায় স্বক্ষেত্রস্থ হয়ে কুম্ভ রাশিতে গোচর করবেন এবং বিষ যোগের সৃষ্টি করবেন। তাই পারিবারিক কোনো বিশেষ কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে হলে খুব শান্তিতে ধৈর্য ধরে তবেই সিদ্ধান্তগুলি নেবেন, তাহলে আপনাদের পারিবারিক জীবন সুখের হবে। যে কোনো রকমের নেতিবাচক পরিস্থিতি থেকে বেরিয়ে আসার জন্য নিজেদের জ্ঞান এবং অভিজ্ঞতাকে কাজে লাগাবেন, তাহলে আপনাদের পারিবারিক জীবন খুবই সুখের হয়ে উঠবে। প্রতিকারস্বরূপ বৃশ্চিক রাশির জাতক জাতিকারা রাশি অধিপতি মঙ্গলের বীজ মন্ত্র 108 বার করে জপ করবেন। প্রতিদিন বজরংবলীর মন্দিরে গুড় এবং ছোলার ডাল দান করবেন। যদি সম্ভব হয় প্রতিদিন গরুকে সবুজ ঘাস খাওয়াবেন এবং সামর্থ্য মতো অর্থনৈতিক কিছু দান করবেন। আশা করছি বন্ধুরা, আগামী মার্চ মাসটি প্রত্যেক বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের খুব ভালো কাটবে। মা কালী আপনাদের মঙ্গল করুন, আপনাদের সমস্ত ইচ্ছা এবং মনস্কামনা মা কালী পূরণ করুন। আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। নমস্কার।